মাত্র ছাব্বিশ লক্ষ টাকায় একতলা ছাদের বাড়ি পেয়ে যাবেন দু কাঠা জমিসহ। রাজপুর সোনারপুর পৌরসভা পনেরো নম্বর ওয়ার্ডের মধ্যে নতুন পল্লী বাজারের কাছে একদমই রেডি টু মুভ পেয়ে যাবেন এই বাড়িটি। বাড়ির সামনে ও পাশে দুটি আট ফুটের রাস্তা পাবেন। সুভাষগ্রাম স্টেশন থেকে সামান্য কম বেশি দেড় কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে পেয়ে যাবেন এই বাড়িটি। জল, ইলেকট্রিক, রাস্তা কমপ্লিট অবস্থায় পেয়ে যাবেন। শান্ত ও নিরিবিলি সুন্দর মনোরম পরিবেশ, সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে পেয়ে যাবেন এই বাড়িটি। সুভাষগ্রাম এলাকার মধ্যে এরকমই আরও একটি কম দামের বাড়ির ভিডিও দেখার জন্য, এছাড়াও ছাব্বিশ লক্ষ টাকার এই বাড়িটির ফুল ভিডিও দেখার জন্য নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। New property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বাড়িটি দেখতে আসার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। সাইট ভিজিট সম্পূর্ণ ফ্রি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।